সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ওমা মোহাম্মদ লা ইলাহা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গরম ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশি কুরসি লৌহ সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মোবারক নিয়ে বৃদ্ধাঙ্গুলি চুমি খাবার। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল কিয়ামতের দিন রাসূল প্রেমিকদেরকে নিজে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে। আপনি নবীকে ভালোবেসে যা করবেন সব কাজে লাগবে। আপনারা তো জিকির করতে পারেন না, ওই যে বলছি you are very weak, দুর্বল, অত্যন্ত দুর্বল আপনারা। আমি আপনাদেরকে বলি, এদিকে তাকান, আপনাদেরকে আমাকে জবানটা দিছে আল্লাহ চা, কফি, বোট, বাদাম, চা দোকানে চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম, অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছেন আল্লাহর জিকির করার জন্য। আপনি যখন আল্লাহর জিকির করবেন, আল্লাহ নিজেও আপনার জিকির করবে। ও আল্লাহ নিজে কথা দিয়েছে, আমি নি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব? আল্লাহ বলেছেন লা, আল্লাহ বলেছেন কইতাম নি? হ্যাঁ কইতাম ফাযকুরুল্লাহা কিয়ামা, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরে জিকির বন্ধ করা যাবে না, কারণ জিকির হলো জিকির করা ফরজ। আপনি কি মনে করছেন? আল্লাহ কয় বান্দা তুমি জিকির করে করে আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে আসি। আপনারা তো মজা বুঝেন না, এই কারণে শুরুতে বলছিলাম লবণ না দিলে স্বাদ হয় না, স্বাদ না হইলে খাওয়া যায় না। ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হওয়া লাগবে আগে। আপনি যতক্ষণ প্রেম করতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমলটা মজা লাগবে না, আর যতক্ষণ মজা না লাগবে ততক্ষণ আমল করতে মনটাও চাইবে না। বুঝে নিতে হবে, ক্লাস ভালো টিচার থেকে ক্লাস করবেন। বুঝেন নাই কথা? তো সুবহানাল্লাহ বললেন না কেন? কি বলছি বুঝতে পারছেন? মানে কোন কোন মানুষ কি ঘৃণা করলে আল্লাহ কি হয়?
খুশি হয়। আবার কোন কোন মানুষকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়, ঠিক না ঠিক? এবার আসেন বন্ধু, আরো ভয়ঙ্কর খবর আছে। এদেরকে কি শুধু হাড্ডি মাংস একখানো করে আল্লাহ ফালায় রাখবে? না না, আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য খাবার বরাদ্দ করেছেন। হায় রে আফসোস, কবর বড় ভয়ঙ্কর। ও বন্ধু, পাপী মুনাফিক যারা, জাহান্নামী যারা, তাদের জন্য খাবার বরাদ্দ করেছেন আমার আল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে এই খাবারটার নাম হলো তিনাতুল খাবাল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাবারের নাম কি? তিনাতুল খাবাল। মুখস্থ করে নিয়ে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলেছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ। ওমা, বুঝেন নাই কথা? আপনার একটা জাহান্নামী পৌঁছে লিকুইড হয়ে যাবে, কিন্তু মরবে না। কি হয়ে যাবে? পৌঁছে একবারে কি হয়ে যাবে? লিকুইড, লিকুইড গলে যাবে। তার মানে জুস, ম্যাঙ্গো জুস খান না, মুখে দিতে দেরি, পেটে যাইতে দেরি হয় না। এইরকম এই পাপীদের এই সুন্দর বডিটা, এই বডিটা পৌঁছে কি হয়ে যাবে? লিকুইড হয়ে যাবে। আর আরেকটা পাপী আপনার পৌঁছে গেছে, গলে গেছে, তার বডিটা আবার তৈরি করেছে, তখন ওই পাপীকে আবার এই লিকুইডটা খাইতে দেওয়া হবে। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে কি করবেন? কিছু কি বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা আমার আপনজন যে কবরে গেছে তাদের জন্য কি কিছু করছেন? করেন? হয়তো দু চারজন করেন, বাকি তার তো খবরও নাই, খোঁজ খবরও নেন না তারা কোথায় আছে, কেমন আছে, কি অবস্থায় আছে, তাদের কবরের উপরে কি গাছ উঠে গেল কিনা, পরিবেশটা নষ্ট হলো কিনা। মনে রাখবেন, আপনি আপনার পূর্বপুরুষের জন্য যেমনটি করবেন, ঠিক আপনার আওলাদও আপনার জন্য ঠিক তেমনটি করবে। Action to reaction. কথা বুঝতে পারছেন? আপনি যেমনটি করবেন তেমনটি আবার ফিরিয়ে পাবেন, এটাই বাস্তবতা। আমি আপনাদেরকে মজার একটা খবর দেই বন্ধু। মজার খবরটা হলো, মুহাম্মদ ইবনে নাসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মানুষ যখন মারা যায়, ওই ব্যক্তি মানুষ মারা গেলে মানুষের জানাজায় অংশগ্রহণ করতে পারলে তিনি খুশি হতেন।
তিনি খুশি হতেন বন্ধু। জীবনে অনেক মানুষের জানাজায় তিনি অংশগ্রহণ করলেন। একদিন হঠাৎ করে তিনি এক জানাজার মধ্যে গেলেন, ওনাকে বন্ধু কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে হেঁটে হেঁটে ধীরে ধীরে সব মানুষ বন্ধু চলে যাচ্ছে, কিন্তু মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি যায় না। তিনি কবরের পাড়ে তিনি দাঁড়িয়ে আছেন। দুইজন তিনি দাঁড়িয়ে দেখতে পাইলেন যে আমার জীবনে কোনোদিন আমি এমন ঘটনা আমি দেখতে পাইনি। তিনি দেখতে পাইলেন, আমার কাছে মনে হলো জিন্দা দুইটা মানুষ যেন ওই নতুন যিনি যাকে দাফন করা হয়েছে তার কবরের মধ্যে ঢুকলো। তিনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? তিনি আশ্চর্য হয়ে বন্ধু তাকায় রইলেন, ব্যাপার কি, কারণ কি? কিন্তু তিনি দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন ইতিমধ্যে বের হয়ে চলে গেল, আরেকজন বের হয় না। তিনি কবরের পার বন্ধ দাঁড়িয়ে দাঁড়িয়ে রহস্য জানার জন্য দশ বার সূরা ইয়াসিন তিনি তেলাওয়াত করলেন, দশ বার তিনি সূরা মুলক তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে বললেন, মনিব, মনিব, আমার চোখের সামনে কবরের রহস্য, এই রহস্যটা আমি উদ্ঘাটন করতে চাই। তার মানে ওরা কারা, কেনই বা এই কবরের মধ্যে প্রবেশ করলো, আমি একটু জানতে চাই গো। বন্ধু সূরা ইয়াসিন দশ বার, সূরা মুলক দশ বার তেলাওয়াত করলেন। তেলাওয়াত করতে করতে যখন তেলাওয়াত শেষ হয়ে গেল, আল্লাহর দরবারে দরখাস্ত করে দিলেন। দরখাস্ত যখন সমাপ্ত হলো, এবার তিনি চাইয়া দেখলেন নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুবহানাল্লাহ কি জানেননি? জানেন না তো? আল্লাহ রাসূল বলেছেন জান্নাতি মেহমানদের জন্য, যারা জান্নাতের বাগানে আসে তাদের জন্য এটা জান্নাতি ফল। আরে আরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ও মা মোহাম্মদ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গরম ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা লা ইলাহা আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে নিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে নিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মোবারক নিয়ে বৃদ্ধাঙ্গুলি চুমি খাবার। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল কিয়ামতের দিন রাসূল প্রেমিকদেরকে নিজে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে। আপনি নবীকে ভালোবেসে যা করবেন সব কাজে লাগবে। আপনারা তো জিকির করতে পারেন না, ওই যে বলছি you are very weak, দুর্বল, অত্যন্ত দুর্বল আপনারা। আমি আপনাদেরকে বলি এদিকে তাকান, আপনাদেরকে আমাকে জবানটা দিছে আল্লাহ চা, কফি, বুট, বাদাম, চা দোকানে চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম, অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছেন আল্লাহর জিকির করার জন্য। আপনি যখন আল্লাহর জিকির করবেন, আল্লাহ নিজেও আপনার জিকির করবে। ও আল্লাহ নিজে কথা দিয়েছে, আমি নি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব? আল্লাহ বলেছেন লা, আল্লাহ বলেছেন কইতেন নি? হ্যাঁ কইতেন ফাযকুরুল্লাহা কিয়ামা, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরে জিকির বন্ধ করা যাবে না, কারণ জিকির হলো জিকির করা ফরজ। আপনি কি মনে করছেন? আল্লাহ কয় বান্দা তুমি জিকির করে করে আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে আসি। আপনারা তো মজা বুঝেন না, এই কারণে শুরুতে বলছিলাম লবণ না দিলে স্বাদ হয় না, স্বাদ না হইলে খাওয়া যায় না। ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হওয়া লাগবে আগে। আপনি যতক্ষণ প্রেম করতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমলটা মজা লাগবে না, আর যতক্ষণ মজা না লাগবে ততক্ষণ আমল করতে মনটাও চাইবে না। বুঝে নিতে হবে, ক্লাস ভালো টিচার থেকে ক্লাস করবেন, একটি দক্ষ এক্সপেরিয়েন্স, যেই এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে যেই টিচারটা বিবেচিত হয়েছে অনেক গবেষণার পরে, ওই সমস্ত টিচার থেকে টিচিং নেবেন, তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবেন না। কথা কি আমার বুঝে আসে? এই যেগুলো বলছি এগুলো মেনে চলবেন। ওই যে বলতে লাইগা জিকিরে চলে গেছে, কেন জানেন? কারণ আমি সুবহানাল্লাহ জিকিরটাকে সবচেয়ে বেশি পছন্দ করি, আর গোটা পৃথিবীর বুকে আমার জিকির সবগুলো জিকিরই পছন্দ মানুষের। এর মধ্যে একটু আগে যে জিকিরটা করেছি এটা গোটা পৃথিবীর হৃদয় ছুঁয়েছে। আমেরিকা থেকে আমার একজন ভালোবাসার মানুষ, তিনি বলেছেন, ইনি বৃদ্ধ হয়ে গেছেন, তিনি বলেছেন আমার জীবনে সুবহানাল্লাহ জিকির কতবার শুনেছি, কিন্তু গাজী সুলাইমান আল কাদরির সুবহানাল্লাহ জিকিরের মতো তো মিষ্টি জিকির জীবনে কারো মুখ থেকে শুনতে পাইনি। আলহামদুলিল্লাহ বলেন। কারণ এটা আমার জবানের কারণে মিষ্টি হয় নাই, আমার নবীজি বলেছেন এটা জান্নাতের ফল, এই জন্য আমি বেশি বেশি খাই, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহটার মানে কি? তখন আমার নবীজি বললেন, সুবহানাল্লাহর মানে জানতে চাও? এই মিনিংটা নিতে চাও? ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই। নবীজি বলেছেন, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে যাহা পবিত্র তাহাই হলো সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ, যিনি সব কিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও। সুবহানাল্লাহ বলেন। আর জোরে মহাব্বতে। বন্ধুরে আমার বলতেছিলাম, এবার তিনি দেখতে পেলেন ওই যে কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে গেছে। কবরটা যখন ফেটে দুইটা টুকরা হয়ে গেল, এবার তিনি দেখলেন ওই একজন যে আছে তিনি উঠে চলে যাচ্ছেন। এবার ওনাকে প্রশ্ন করলেন মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, কে গো আপনারা? একজন একটু আগে চলে গেলেন, এখন আপনি চলে যাচ্ছেন, কে গো, কি আপনাদের পরিচয়? বলার পরে ওই যিনি চলে যাচ্ছেন উনি বললেন, আমরা পৃথিবীর কোন মানুষ নই, আমরা হলাম আল্লাহর রহমতের ফেরেশতা। কেন গো, কেন গো এই কবরের মধ্যে আপনারা প্রবেশ করেছেন? কয়েকজন অনেক আগেই চলে গেছে, আর আমি এখনো পর্যন্ত কবরে অবস্থান করতেছি, কেন গো, কেন গো? এবার তিনি উত্তর দিয়ে দিলেন, যিনি আজকে কবরের মধ্যে প্রবেশ করেছেন উনি আল্লাহর প্রিয় মাহবুব বান্দা। আমরা এসেছি স্পেশাল ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর প্রিয় বান্দা যদি ওই ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারে, আল্লাহ বলেছেন আমার প্রিয়কে তোমরা নিজেই প্রশ্নের উত্তর শিখাইয়া দিও। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আগে ঈমানদার হন, এরপর আল্লাহকে ভয় করেন, তারপরে আপনার জন্য আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, সুসংবাদ দিয়েছে আপনার এই দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের জন্য। আপনি দুনিয়াতেও সুখী, আখিরাতেও সুখী। কোনটা প্রয়োজন আপনার আমার?
বলে হুজুর এত নিয়ামত আমাদের জন্য? হ্যাঁ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারে আল্লাহ বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আমাদের এত সুযোগের কারণ হলো আল্লাহ বলেছেন আমি আমার বান্দাকে নিজের ইচ্ছে মতো করে গঠন করেছি, ক্রিয়েট করেছি। মানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মন মতো করে কি করেছেন? তৈরি করেছেন। সুবহানাল্লাহ। যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, গঠন প্রণালী অত্যন্ত সুন্দর। আল্লাহ কি এখানেই ওয়াজ ক্ষান্ত করে দিয়েছেন না? সূরা তিনে ঢুকেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে সুন্দর করেছেন মানুষকে। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ বলেছেন বান্দা আমি সতেরো হাজার নয়শত নিরানব্বইটাকে সৃষ্টি করেছি তোমাদের গোলামির জন্য। আপনি কি মনে করছেন ফেরেশতারাও আল্লাহর বান্দার গোলামি করে? বুঝেন নাই কি? বুঝেন নাই? আপনি যখন শোন একটা মাথার কাছে আর একটা পায়ের কাছে শত্রু যেন গ্রাস করতে না পারে। আপনি যখন হাঁটেন একটা সামনে একটা পিছনে, আপনার আপনাকে সেফটি দিচ্ছে কি? আর দুইটা তো কন্টিনিউ আছেই।
কে আমার কাঁদিবি কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে সজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে সজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও জানিও তারে, ও মন জানিও তারে। জোরে জোরে কন্যা মারহাবা।